Hello viewers, আজকে আমি চলে আসলাম ফুটবল খেলা দেখতে। অনেক বিশাল বড় এক খেলার আয়োজন চলছে। এটি হয়েছে টিমের খেলা, ফুল টিম চলতে আছে। ঈদ উপলক্ষে খেলাটা, ঈদের মধ্যে এটা ফাইনাল খেলা দেখতে পারবেন আপনারা। সো এখন খেলা হইতে আছে নকআউটের খেলা, যে দল হারে সে দল বাদ পড়ে যায়। সো আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই এবং Mamun Vlog আইডিটি এখনও ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দেবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। সো আপনার পাশে থাকবেন, আমার সাথে সবসময় আমার এই ভিডিওগুলো অনুভব করবেন। সো এখন আমি যে খেলাটা দেখাইতে আছি ভিডিও করে আপনাদেরকে, অনেক সুন্দর একটি খেলা। এই খেলাটি হইতে আছে গাজীপুর ডিস্ট্রিক্ট কালিয়াকৈরের ভিতরে খেলাটি হইতে আছে। গ্রামের নাম হয়েছে মেদুলিয়া। সো আপনারা ধৈর্য সহকারে খেলা দেখবেন। এইমাত্র একটি ফাউল হয়ে গেল। সো এবং আপনারা এই ফুল খেলাটি দেখলে বুঝতে পারবেন কার ফলাফল হয়, কে হারে কে জিতে। এই এখন যে দুইটা টিম খেলতে আছে, আর বক্সিবাড়ির টিমে তিন গোল করেছে এবং ধামরা ধামরাই থেকে যে টিমটা আসছে ওরা দুই গোল করেছে, এক গোল কম বেশি হয়েছে। সো লাস্টে কে জিতে হারে এটা আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
সুন্দর কি।